এটা শুধু নিছক পিঠা না, আজ একটু শিল্প করলাম। ফুটন্ত পানিতে আটা মেখে বানালাম মোলায়েম ডো. তারপর মথে রুটি রাখার জালির ছাঁকনিতে চাপ দিয়ে ফুটিয়ে তুললাম নকশা। তেলে ভেজে সোনালি ঝিলিক, শেষে ডুব দিল ঘন মিষ্টি শিরায়। গ্রানে মন হারায়, স্বাদে সময় থমকে দাঁড়ায়। এ যেন ঘরের কোণে একটুখানি পিঠার উৎসব। চলুন দেখি কিভাবে বানালাম এই সুন্দর পিঠা। প্রথমে আমি এখানে একটি প্যানে এক কাপ থেকে একটু বেশি পানি দিয়ে নিব, আর পানিতে অল্প একটু লবণ আর তেল দিয়ে নেব। পানিটা যখন একদম সুন্দরভাবে বলক চলে আসবে তখন এখানে আমি হাফ কাপ করে এক কাপ আটা দিয়ে দিব। আপনার চাইলে এখানে ময়দা দিয়ে করতে পারেন, আমি এখানে আটা দিয়েই বানাচ্ছি। তো এটাকে সুন্দরভাবে একটা মসৃণ ডো বানাতে হবে, আর তার জন্য এটাকে তিন থেকে চার মিনিট ভালোভাবে মথে নিতে হবে। আর পানিতে তেল ব্যবহার করার জন্য এটা একদম সফট আর মোলায়েম হয়েছে। আপনারাও যদি এভাবে করেন তাহলে পানিতে অবশ্যই অল্প একটু তেল ব্যবহার করবেন, তাহলে ডোটা অনেক বেশি সফট হবে। তো এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট গোল গোল করে বলের মতো করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন যে ডোটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো এরকম ছোট ছোট করে আমি লিচি কেটে নেব আর গোল গোল বলের মতো শেপ দিয়ে নেব। এখানে একদম বেশি বড় করা যাবে না, আবার একদম ছোট করা যাবে না, মিডিয়াম সাইজ করতে হবে, তাহলে পিঠাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর যখন তেলে ভাজবো তখন ভেতরে শিরা অনেক সুন্দরভাবে প্রবেশ করবে। তো সবগুলো বল আমি বানিয়ে নিয়েছি। এখন রুটি রাখার যে জালি আছে সেটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব, যেন পিঠা বানানোর সময় লেগে না যায়। তো আমি অল্প একটু তেল দিয়ে দিব আর দিয়ে চাপ দিয়ে দিব। অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? একদম সহজ, এত সহজে যে পিঠা বানানো যায় আপনার না বানালে বুঝতেই পারবেন না। এটা এতটা মজার একটা পিঠা, মাত্র দুটি উপকরণে এই পিঠাটা বানানো যায়। তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য চুলাতে আমি একটি কড়াই বসিয়ে নেব আর এতে প্রথমে আমি শিরাটা করে নেব। এখানে আমি এক কাপ চিনির জন্য এক কাপ পানি দিয়ে দেব আর এটাকে সুন্দরভাবে একটা শিরা তৈরি করে নেব। এটাকে একদম ঘন শিরা তৈরি করতে হবে না, যখন হাত দিয়ে ধরলে মনে হবে যে একটু আঠালো হয়ে গেছে, সেই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। এটাকে একদম বেশি ঘন করলে, ঠান্ডা করলে এটা আরও অনেক বেশি জমে যাবে। তো এখন শিরাটা করা হয়ে গেছে, এটা একটা সাইড করে রেখে দিব। এখন আমি একটা প্যানে চুলাতে তেল দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে। তেলটা যখন একটু গরম হয়ে যাবে আমি সেই পিঠাগুলো দিয়ে দিব। এটা এতটাই মজার আর দেখতে এত সুন্দর একটা পিঠা, আপনারা না বানালে বুঝতে পারবেন না। পিঠা বানানো তো অনেক বেশি ঝামেলা হয়, কিন্তু বিশ্বাস করেন এই পিঠাটা বানানোর ক্ষেত্রে কোনো ঝামেলা নেই, খুব সহজে আর অল্প উপকরণে এই পিঠাটা বানানো যায়। তো এরকম গোল্ডেন ব্রাউন করে আমি পিঠাগুলো ভেজে নিয়ে একদম সরাসরি যে শিরা করে রেখেছিলাম সেটাতে দিয়ে দিব আর পাঁচ থেকে ছয় মিনিট এভাবে ডুবিয়ে রাখবো। মাশাআল্লাহ, পিঠাগুলো শিরা খেয়ে একদম রসে টইটুম্বর হয়ে গেছে। এটা এতটা ইউনিক আর লোভনীয় একটা পিঠা, আপনারা না বানালে বুঝতেই পারবেন না, আর একদম সহজ বানানো। ধন্যবাদ।